একটা গল্প বলি আঠারোশো সালে আমেরিকাতে একটা বাচ্চা শিশুর জন্মগ্রহণ করেছে পৃথিবীতে প্রত্যেক দিন কয় লক্ষ শিশু জন্মগ্রহণ করে কেউ বলতে পারবো ছয় লক্ষ শিশু প্রতিদিন জন্মগ্রহণ করে মারা যায় কতজন মারা যায় কতজন দুই সালে বাংলাদেশে শুধুমাত্র বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী একশত একজন আত্মহত্যা করে মারা গেছে তারা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নয় জন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাঁচ জন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছয় জন মেডিকেলের বারো জন প্রাইভেট ইউনিভার্সিটির জন সবাই এদেশে স্টুডেন্ট না আমরা সবাই এরকম এরকম ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে চেয়েছিলাম না ওয়ান্স আপন এ টাইম সো সেই জায়গায় পড়ার পরেও বুঝতে পেরেছি আমরা রকম প্রতিদিন আত্ম প্রতি বছর আত্মহত্যা করে মারা যায় সাত লক্ষ এটা বলেছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সাত লক্ষ মারা যায় প্রতি বছরে আত্মহত্যা করে আর আমি আপনি হয়তো চিন্তা করতেছি ছয় লক্ষ প্রতিদিন জন্মগ্রহণ করে সো আমেরিকাতে এরকম একটা বাচ্চা শিশু শিশু জন্মগ্রহণ করেছে ছয় বছর বয়সে তার বাবা মারা গেছে নর্মালি গল্পগুলো এমনই হয় না বাবা মারা যাবে কিছুদিন পরে মাও মারা যাবে তো মা তার মারা যায় নাই তার মা তার সাথেই ছিল সে কৃষি কাজ করতো ক্লাস সেভেন এ ওদের গ্রেড সেভেন তাকে ড্রপ আউট দিয়ে দিচ্ছে টাকা পয়সা দিতে পারে না এরপরে হচ্ছে বছর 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 যখন বয়স হয় আমেরিকাতে ডিফেন্সে চাকরি করার জন্য লাগে। তো না চুরি করে তার করছে। পরে ইউএস আর্মিতে যোগদান করছে ইউএস আর্মি এক বছর পরে বুঝতে পারছে যে সে তার বয়স চুরি করছিল এই জন্য তাকে সাসপেন্ড আমেরিকান আর্মি থেকে সে বরখাস্ত এরপরে সে রেলওয়েতে চাকরি করতে গেল রেলওয়েতে কলিগের সাথে মারামারি রেলওয়ে থেকে বরখাস্ত কতবার বরখাস্ত হয়েছে স্কুল থেকে একবার মোট কয়বার ওকে তিনবার এটা মাথায় রাখেন তারপরে সে একটা ফেরি বোট কোম্পানি খুলছে কিছুদিন চলে এরপর আর চলে না নর্মালি বলে না অবাগা যেদিকে যায় মানে তার কপালে তাই হয়েছে যেদিকে তাকাচ্ছে সব শুকাই যাচ্ছে এরপরে শুরু হইল সে একটা মুরগির ব্যবসা দিল বললো যে আমি রেল স্টেশনে ঘুরে ঘুরে চিকেন বিক্রি করতে চাই চিকেন মুরগি না সেটা বিক্রি করতে চাই বিক্রি করা শুরু করলো একটা সময় তার মনে হয়েছে যে বেশি ভালো বিক্রি হচ্ছে এখন একটা রেস্টুরেন্ট দিই একটা রেস্টুরেন্ট দিল শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ ওই যে বললাম অবাগা যেদিকে যায় বিশ্বযুদ্ধটা এখন কেন শুরু হইতে হবে সব বিশ্বযুদ্ধে তার দোকানটা শেষ এরপরে সে আবার তার বয়স এখন সিক্সটি সেভেন ইয়ার্স কত সিক্সটি সেভেন ইয়ার্স আমাদের কি হয় চাকরি থেকে রিটায়ারমেন্ট দিয়ে পেনশন টেনশন নিয়ে আমরা এখন কিন্তু সেই মানুষটা সাতষট্টি বছর বয়সে শুরু করছে মাত্র এক শুরু করার পরে তার একটা সিক্রেটই সেই চিকেনের ব্যবসা সেই ব্যবসাটা শুরু করলো করার পরে একটা সিক্রেট রেসিপি বের করলো থাউজেন্ড নাইন বার তার রেসিপি রিজেক্টেড অথবা আসতে বাদ আসতে বাদ বুঝতে বাদ এরপর সে একটা লোক তার রেসিপি অ্যাকসেপ্ট করছে এরপর আর তার ফিরে তাকাতে হয় নাই আমি কার কথা বলছি আমি কার কথা বলছি কথা বলছি আমি বলছি কলোনেল স্যান্ডার্স কে এফ মালিকের কথা ওকে সো আমাদের পৃথিবীর এমন কোন বিমানবন্দর নাই বিখ্যাত যেখানে কে এফ নাই বর্তমানে বাইশ হাজার একশো চারটি তাদের ফ্রেঞ্চাইজি একশো পঞ্চাশটা দেশে কত বছর বয়সে শুরু করছিল আমরা কত বছর বয়সে আত্মহত্যা করি কত বছর বয়সে আজকে তোমরা আমার সাথে একটা ওয়াদা করবো আমাদের মেয়র স্যার আছেন জীবনে যত কষ্ট আসুক যত তুফান আসুক সাইক্লোন প্রেমিকা চলে গেছে ফ্যামিলি সমস্যা আত্মহত্যা করব না বলো এখানে যারা আছো তোমার যদি কোনোদিন মনে হয় যে আমার জীবনটা শেষ আমি আর রাখতে চাই না সেদিন আত্মহত্যা করার আগে আমাকে ফোন দিবা যে ভাইয়া শেষবার আপনার সাথে কথা বলে এক কাপ চা খেয়ে আত্মহত্যা করতে চাই কে কে দিবা আচ্ছা ঠিক আছে আত্মহত্যা করার জন্য যদি কারো মাইন্ডসেট আসে এক ঘন্টা দৌড়াবা তারপর আত্মহত্যা করবা কয় ঘন্টা এক ঘন্টা দৌড়াতে পারলে আত্মহত্যার ভূত মাথা থেকে চলে যাবে ওকে এটা আমি বলি নাই হ্যাঁ একজন ডাক্তার বলেছেন সো প্লিজ জীবন আগে এত বেশি ফ্রাস্ট্রেশনের দরকার নাই এত বেশি সাকসেস একটা সরকারি চাকরি পাইলে কি হয় আটটা সরকারি চাকরি পেয়ে গত উনত্রিশে মে সুইসাইড করছে আটটা কয়টা চাকরি আমরা যারা মনে করি যে সরকারি চাকরি পাইলে আমি সফল সফলতা কিন্তু এসব জায়গায় না আসলে চাকরিতে না কিন্তু আসলে বুঝতে পেরেছি সফলতার সংজ্ঞাটা নিজের জন্য চেঞ্জ করে ফেলতে হবে ওকে পারবো ইনশাল্লাহ